হ্যাঁ।
সবচেয়ে বড় জিনিস বেকারত্ব ভাই।
হুম হুম রাইট।
বেকারত্ব না থেকে ওই যে ঘরে বইয়া কি করবো এই চিন্তা না করে হাজার তিনেক টাকা গুছান কেট থেকে একদিন দোকানদারি করেন, একটা গামছার দাম দেড়শো টাকা, আপনার আমাদের পেন পাইতাছেন একবার রিজনেবল প্রাইসে মাত্র একশো বিশ টাকা, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা। হুম হুম
ব্যবসা করতে গেলে সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কিনতে পারবেন। কালার বাই কালার ডিজাইন করা আছে, সুতি আছে, যে কোনো কাজের। পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, আপনার উপকার না হইতে পারে, আপনার পাশাপাশি আরেকজনের উপকার হইতে পারে। আপনার সাত থেকে পাঁচ হাজার টাকার ওয়ান পিস বোরখা ভাবিরে তুলে দেন, উনি ঘরে বসে ব্যবসা করবো।
হুম হুম।
মাত্র পঞ্চাশ টাকা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স গাবারিন সব পেন পেয়ে মাত্র একশো বিশ টাকা। এই যে জিন্স কালার, যারা অরিজিনাল জিন্স চান, এই যে মাত্র একশো বিশ টাকা। যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন লাগবে আমরা দিতে পারবো। সাইজ গুলো দেখেন, প্রত্যেকটা মালের লোগো লাগানো আছে, হ্যাঁ এম এক্সেল। ভিডিও কলে দেখা দেখা সুন্দর মতো মাল নিতে পারবে। ব্যবসা করতে হলে চার পাঁচটা আইটেম মিলে উঠান, সামান্য কিছু পুঁজি নিয়ে আসেন।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা আসলে অল্প পুঁজির মধ্যে কিছু করতে যাচ্ছেন, যারা বিশেষ করে বেকার ভাইরা আছেন আমাদের দেশের মধ্যে কিন্তু অনেক অনেক বেকারত্ব বেড়ে গেছে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকে এমন একটা সন্ধান দেওয়ার চেষ্টা করব যেখান থেকে আপনার প্রোডাক্ট কিনে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে অল্প পুঁজিতে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো সরাসরি আমরা চলে আসছি এই শপের মধ্যে, এই শপের অনার আবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ, আপনাদের খুবই ভালো আছি ভাই। সামান্য কিছু পুঁজি হলেই ব্যবসা করতে পারবো, সামান্য, একবারে সামান্য, ধরেন হাজার তিনেক টাকা হলেও ব্যবসা করতে পারবেন।
কেমন পুঁজি লাগবে ভাইয়াটার?
বাংলাদেশের চৌষট্টি জেলাতে যেখান থেকে আসেন অতি ফার্স্ট আপনার ঢাকা সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে আপনার নৌকা পার হয়ে তেলঘাট এসে যোগাযোগ নম্বরে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো। আর যারা না আসতে পারবেন তারা ঘরে বসে মাল পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ টাকার বিনিময় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে।
আর যারা ওকে,
আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, এই নম্বরে ভিডিও কলে মাল দেখে নিতে পারবেন।
দেখতে পাচ্ছি চমৎকার একটা প্যান্ট নিয়ে দাঁড়ায় আছেন ভাইয়া,
ভাই পেন তো নিয়ে দাঁড়াইছি, এর রেটটা শুনলে আবারও দাঁড়াতে এমন আছে, আপনার যা একটা ভিডিও দেখবে আর বয়া পড়তে পারে।
তাই নাকি? মানে এমন রেট দিবেন আজকে?
একবারে সত্য কথা ভাই, আজকে এমন রেট দিব এমন কি আপনি যাতে ব্যবসা করতে পারে।
হ্যাঁ হুম হুম রাইট।
সবচেয়ে বড় জিনিস বেকারত্ব ভাই। বেকারত্ব না থেকে ওই যে ঘরে বইয়া কি করবো এই চিন্তা না করে হাজার তিনেক টাকা গুছান কেট থেকে একদিন দোকানদারি করেন, পরে আমার থেকে মাল নিয়ে যান।
আচ্ছা ওকে,
শুধুমাত্র একদিন দোকানদারি করলে আমি আপনার শুরু থেকে আমার দোকানে কি কি আছে একটু দেখাই। হ্যাঁ ভাই, শুরুতে আপনার আমি বলি যে মেয়েরা যদি পাশাপাশি ঘরে বসে কিছু করতে চায়, দুইটা আইটেম আছে আপনার, বোরখা ওয়ান পিস আছে।
হ্যাঁ একটু জানি ভাই। হ্যাঁ হুম,
হ্যাঁ এগুলো কিন্তু খুবই অল্প রেটের ভিতরে পেয়ে যাবেন, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
বোরখা ওয়ান পিস মাত্র আশি টাকা,
তারপর আছে এই পেন তো দেখলেন লুয়ে খাড়া রয়েছে, পেনটা লুয়ে খাড়ানোর কারণ হইতেছে ভাই বর্তমানে একটা গামছার দাম দেড়শো টাকা, আপনার আমাদের পেন পাইতেছেন একবার রিজনেবল প্রাইসে মাত্র একশো বিশ টাকা।
অনেক কালেকশন। হুম হুম, একশো বিশ টাকা জিন্স প্যান্ট,
একশো বিশ টাকা জিন্স থেকে গ্যাবার্ডিন, এর ভিতরে আবার সাইজ আছে আপনার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত। আপনার আমার থেকে সাপোর্ট পঁচিশ পিস তিরিশ পিস মাল নিছেন, পাঁচ দশ পিস রয়ে যেতে পারে সাইজ বা কালারের লিগা ধরতেছেন, আপনি ঘুরে নিতে পারবেন যে কোনো মালে ভাই, চেঞ্জ করে নিতে পারবো।
রাইট। আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে, অপশন আছে,
তাদের যদি সুযোগ সুবিধা না দেয় তাহলে ব্যবসা করবে কিভাবে ভাই?
রাইট,
আমার থেকে আসুক ভাই, দুই টাকা উনি কামাইতে পারলে এক টাকা তো আমি লাভ করুম, তো তার আগে বাঁচাই দিব।
অবশ্যই ভাইয়া।
এই যে তারপর আপনার জেন্টসের আইটেম গেঞ্জি শার্ট, হ্যাঁ এই যে আমি পাঞ্জাবি পরে রয়েছি ভাই, এই যে পাঞ্জাবিও কিন্তু আছে, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদের, সব ধরনের আইটেম আছে আপনার পাঞ্জাবি শার্ট সব ধরনের মাল রাখছি একবারে কম রেটে, একবারে কম রেটে মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম, একদমই কম রেটে হবে। পঞ্চাশ টাকা কি দিবেন ভাই? গামছা নাকি? না shirt?
shirt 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 শার্ট পাশাপাশি কি পেতেছেন জানেন?
shirt পঞ্চাশ টাকা আছে,
এই যে আমার হাতে একটা গেঞ্জি ভাই, কলারালা গেঞ্জিও।
মানে গেঞ্জি পঞ্চাশ টাকা।
তারপরে যে আমার হাতে আরেকটা জিনিস দেন, পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা ভাই।
ভাই কি বলেন ভাই, ভাই মজা করতেছেন না তো নাকি?
ভাই সিরিয়াস কইছি না, আজকে রেট হলে হয়তো বা অনেকজন খারাপ বলে যেতে পারে। পাঞ্জাবিটা আমি একটু খুললা দেখাই ভাই, পাঞ্জাবিটা একটু দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা পঞ্চাশ টাকা পাঞ্জাবি দেখি আমরা, কেমন ধরনের পাঞ্জাবি হতে পারে। আচ্ছা অসাধারণ কালেকশন দর্শক দেখেন, মাত্র কিন্তু পঞ্চাশ টাকা,
ভাই সাইজ আছে, কালার আছে, আপনি ইউজ পরিমাণ কালেকশন আছে। কেউ যদি কন্ডিশনে নিতে চান ভিডিও কলে দেখা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন। এই যে আমার হাতে গেঞ্জি গুলো দেখতেছেন, কলারওয়ালা গোল গলা, হ্যাঁ এই গোলা গেঞ্জি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনি এই গেঞ্জি শুরু বেশি না, আপনি তিনটা আইটেম মিলে একশো পিস মাল নেন, একশো পিস মালের দাম আসবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আপনি পেন নেবেন পঞ্চাশ পিস, কত আসলো? ছয় হাজার টাকা, এগারো হাজার টাকা। পাশাপাশি লেডিস আইটেম নিলেন কিছু, ব্যবসা দশ পনেরো হাজার টাকার ভিতরে আপনি পুরো মোটামুটি একটা বাইল বুঝে যাবেন, কমপ্লিট হয়ে যাবে।
মানে কমপ্লিট হয়ে যাবে পুরো।
এই যে আমি আপনাদের দেখাই একটু ওয়ান পিস বোরখার আইটেম গুলো, হ্যাঁ বান্ডিল করা থাকবো। এই যে শুরুতে একটু ভালো করে দেখেন, যারা ঘরে বসে বেকার না থাকতে যে বাইরের পাশাপাশি আমিও কিছু করুম। এই যে ওয়ান পিস আছে, কালার বাই কালার ডিজাইন করা আছে, সুতি আছে, যে কোনো কাজে যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম,
আর পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন, আপনার উপকার না হইতে পারে, আপনার পাশাপাশি আরেকজনের উপকার হইতে পারে, পারলে একটু শেয়ারটা করে দিয়েন, হয়তো আপনার প্রয়োজন না হইতে পারে, আরেকজনের প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ।
আমি আর এই যে ওয়ান পিস বোরখাগুলো দেখতেছেন, ঘরে বসে আপনি অনেক টাকা তো আমরা অনেক জায়গায় খোয়ালাই না ভাই, আপনার সাত থেকে পাঁচ হাজার টাকার ওয়ান পিস বোরখা ভাবিরে তুলে দেন, উনি ঘরে বসে ব্যবসা করবো।
হুম, ওকে,
এই যে আমার হাতে ব্লু পেনটা দেখতেছেন, খুবই রানিং প্রোডাক্ট, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এর ভিতরে আপনি যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জিন্স গ্যাবার্ডিন শর্ট প্যান্ট পেয়ে মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি মাত্র একশো বিশ টাকা।
বাহ, চমৎকার,
এই যে দেখেন কালোর ভিতরে স্টিচ হবে কিন্তু ভাই, হ্যাঁ ফুল স্টিচ হবে।
ফুল স্টিচের মধ্যে
আপনার যদি দোকান আসতে মন চায় একবার সহজভাবে সদরঘাট এসে নৌকাটা পার হয়ে তেলঘাট এসে ফোন দিবেন। এই যে দেখেন লাইট কালারের ভিতরে পেন ভাই, আমি ভাই নিয়ে চাপা মেরা লাভ নেই, নিজের জিনিস হয়তো বা বেশি কথা কই। এই একটা পেন আপনি বলেন মার্কেট থেকে কিনতে গেলে বা গুলিস্তান ফুডের থেকে কিনতে গেলে কয় টাকা লাগবে?
ভাই, চার পাঁচশোটা নিচে তো আশা করা যায় না।
চার পাঁচশো টাকা অনায়াসে লাগবে ভাই।
রাইট,
আপনার তো একশো বিশ টাকা নিয়ে সারাদিনে বিশ পিস না পাঁচ পিস পেন বিক্রি করেন, আড়াইশো করে বিক্রি করতে পারলে একশো তিরিশ টাকা করে আপনার বেনিফিট। পাশাপাশি আরো দুই তিনটা মাল বেচতে পারলে সারাদিন আপনার হাজার পনেরোশো টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ভাই।
অটোমেটিক চলে আসবে তাহলে। হ্যাঁ,
ভাই ব্যবসা করতে হলে একটু শ্রম আর একটু পলিটিক্স খাড়ে দিব, মাত্র একশো বিশ টাকা পেন ভাই। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে একটা দেখেন অ্যাশ কালার পেন মাত্র একশো বিশ টাকা। জিন্স গ্যাবার্ডিন সব ধরনের কালার আছে, হ্যাঁ এই যে গ্যাবার্ডিনের কালার গুলো দেখাই, এই যে জিন্স কালার, যারা অরিজিনাল জিন্স চান, এই যে মাত্র একশো বিশ টাকায় সব ধরনের কালার আছে। হ্যাঁ এত মাল তো জানানো সম্ভব না, জাস্ট একটা আইডিয়া দিতেছি।
মানে
এই যে গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা, শুধু তো বলছি মাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
পাঞ্জাবি যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন লাগবে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
কলার কলারওয়ালা টি শার্ট মাত্র পঞ্চাশ টাকা। আমি আপনার সাইজ কালার সব মিলিয়ে দেবো। এই যে শার্ট মাত্র পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে ডিসপ্লে করা আছে, আপনার যে কোনো মাল ভিডিও কলের মাধ্যমে, আর যারা আসবেন তারা তো দোকানে এসে দেখবেনই।
রাইট,
এই যে দেখেন গেঞ্জি শার্ট গুলো, এইগুলো মাল আপনি যেখান থেকে কিনে যান, একবার নিম্ন শ্রেণীর একটা গেঞ্জি কিনতে গেলে লাগে একশো বিশ টাকা, একশো বিশ টাকা দেড়শো টাকার ভিতরে তো হয়।
একশো বিশ টাকা, রাইট।
এই গেঞ্জিগুলো আপনি পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দুইশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। মাত্র আমরা দিতেছি পঞ্চাশ টাকা ভাই। এই যে গোল গলা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন শার্ট মাত্র পঞ্চাশ। প্রত্যেকটা মালের সাইজ আছে, কালার আছে। এই যে দেখেন এখানেও কিন্তু শার্ট আছে পেরি করা, হ্যাঁ এটা আপনি এই যে সাইজ গুলো দেখেন, প্রত্যেকটা মালের লোগো লাগানো আছে, হ্যাঁ এম এক্স এল সব ধরনের সাইজ।
বাবা,
এই যে পেরির ভিতরে কালার আছে, আপনি মিলাই মিলাই নিতে পারবেন ভাই। মাত্র পঞ্চাশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, তিনটা আইটেম।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ যারা পাইকারি ব্যবসা করতে চান তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যারা খুচরা নেবেন দয়া করে নক দিবেন না, মাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারিদের জন্য এটা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কলারওয়ালা টি শার্ট ভাই, হ্যাঁ খুবই চমৎকার মাল।
হুম,
এই যে দেখেন এম সাইজ, এখন অনেকজন কইতে পারে সাইজ আছে কিনা, সাইজ অবশ্যই আছে, নাহলে তো আপনি নিয়ে চালাইতে পারবেন না।
চালাতে পারবেন না, রাইট।
মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনি কালার পেডি নিয়ে কোনো টেনশনে নাই, ভিডিও কলে দেখা দেখা সুন্দর মতো মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমি কোনো দোকানে আসেন, অতি ফার্স্ট সামনাসামনি যোগাযোগ হোক, সাক্ষাৎকার হোক, সামনাসামনি বৈশাখ দুই কথা কইয়া তারপর মাল নেন।
রাইট।
আর যারা একবারে দূরে ধরেন সুন্দরবনের তত মাল নেয়, আমরা কলকাতা মাল পাঠাই, বাংলা বাংলাদেশের বাইরেও পাঠাই, তারা দেখছে কন্ডিশনও নিতে পারেন।
আচ্ছা,
যারা কন্ডিশনে নিতে চান, শুরুতে মাত্র এক হাজার বিশ টাকা দিলে মাল আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠাই দিব। এখন আপনি কি নিবেন, ধরেন ব্যবসা করতে হলে চার পাঁচটা আইটেম মিলে উঠান, সামান্য কিছু পুঁজি নিয়ে আসেন, দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে হয়ে যাব।
মানে পনেরো হাজার টাকা পুঁজি হলে মোটামুটি সবকিছু কমপ্লিট করা সম্ভব এটা।
মোটামুটি সব ধরনের মাল নিয়ে ব্যবসা করতে পারবো।